আসসালামু আলাইকুম। আমি এসেছি আজকে coxsbazar জেলার pekua উপজেলায় লবন চাষ দেখতে। আমি যেগুলো দেখি সেগুলো আপনাদেরও দেখানোর জন্য চেষ্টা করি। না, আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করছে লবন চাষ দেখার জন্য, তাই আমি আসছি coxsbazar জেলার pekua উপজেলায় লবন চাষ দেখতে। লবন চাষ দৃশ্যটা দেখানোর জন্য সরাসরি লাইভে আছি আমি Sazib Mia। দেখুন লবন চাষের দৃশ্যটা, শুধু মাঠ জুড়ে লবন চাষই এখানে। এখানে মানুষের লবন চাষই আয়ের উৎস। দেখুন ব্লক ব্লক আকারে পলিথিন দিয়ে এগুলো রাখছে। এগুলো শুকিয়ে গেলেই উপরে ভেসে ওঠে দানাদার আকৃতির লবণ। দেখুন কত সুন্দর দেখতে। যারা কখনো আসেন নাই তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারেন লবন চাষ। দেখুন এগুলো ব্লক আকার রাখা হয়েছে। এগুলো বিকেলবেলা আসলে এখানে একবারেই লবণগুলো ভেসে উঠবো। এভাবেই করে লবন চাষ। দেখুন এই হলো লবন চাষের দৃশ্যটা। পানিগুলো রেখে দিছে ব্লক আকারে। এই দেখতে পাচ্ছেন এখানে লবণ, লবণ ভেসে উঠছে এখন। সরাসরি লাইভের মাধ্যমে আজকে যারা দেখতেছেন লবন চাষের দৃশ্যটা কত সুন্দর দেখতে। মাঠ জুড়ে শুধু লবন চাষ চলতেছে এখানে।